আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি একেবারে টেস্টি একটা রেসিপি, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে, রুই মাছ দিয়ে বরবটি ভর্তা। তো বরবটি ভর্তা বানানোর জন্য এই যেখানে আমি একটা ফ্রাই প্যান বসাই দিছি। এখন এখানে আমি দুই চামচের মতো তেল দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলাটা কিন্তু জ্বালানো আছে। প্রথমে আমি মাছটাকে ভাজবো আর রসুনগুলা দিব। এখানে আমি একটা বড় সাইজের রসুন এই যে কোয়াগুলা নিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম। আর পাঁচটা কাঁচামরিচ দিব। এখানে কিন্তু আমি শুকনা মরিচও ব্যবহার করব, যার কারণে মরিচটা একটু কম দিলাম। আর যদি আপনারা ঝাল বেশি খান তাহলে বেশি দিবেন। আমি একটু বাচ্চারা খাবে তো, মানে বেশিও দিব না কমও দিব না, এরকম। এই যে এখন মাছটা উল্টাই দিব, উল্টে পাল্টে ভেজে নিব মাছটা। এখন দিব আমি এই যে বরবটি গুলা, কাটি বরবটি, এখানে ছোট ছোট আটি আমি নিয়ে নিছি, এই যে দিয়ে দিলাম। একেবারে অল্প উপকরণ, টেস্টি। প্লিজ আপনাদের হাতের কাছে এই উপকরণগুলো থাকলে সাথে সাথে ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সাথে যা জমে যাবে, এটা খাওয়ার মজা যে কি, যারা ভর্তা প্রেমী তারা বুঝতে পারেন। ভর্তা দেখলেই তো মুখে পানি চলে আসে, তাই না? দুইটা পেঁয়াজ কুচি এই যে দিয়ে দিলাম। এই যে দেখেন মাশাআল্লাহ, বরবটি রসুন সবকিছু একেবারে সিদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, মাছটাও ভাজা হয়ে গেছে। আর এই ভর্তাটা কিন্তু আমি হাতেই বানাবো। তো প্লিজ আমার ভাই বোনেরা, যদি আজকের ভর্তাটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পাশেই থাকবেন প্লিজ। আর কমেন্টসে জানাবেন যে কার কার আমার মতো ভর্তা পছন্দ হয়। আমি তো অনেক পছন্দ করি ভর্তা, তো আমার প্রিয় ভাই বোনেরা কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর যারা প্রবাসে আমার ভাইয়েরা আছেন তারা অনেকেই ভর্তা পছন্দ করেন, কিন্তু বানানোর সমস্যার কারণে বানায় খেতে পারেন না। এই বরবটি আর রুই মাছের ভর্তাটা একেবারে সহজ। রুই মাছ দিয়ে বরবটি ভর্তাটা এর চাইতে সহজ কোনো ভর্তা হয় না। আপনারা চট জলদি করে গরম ভাতের সাথে খেয়ে নিতে পারবেন। তো প্লিজ আমার রেসিপিটা ফলো করে আপনারা বানান, বানায় খেয়ে দেখতে পারেন। এই যে হয়ে গেল। এখন আমি এটাকে নামাই নিব, নামায় ভর্তাটা বানাবো। এখন আমি মাছটা প্রথমে একটু বেছে নিব কাঁটাগুলা। এই যে দেখেন, এইভাবে কাঁটাগুলা প্রথমে বাছবো।
ভর্তা বানানোটা একেবারে সহজ, যে কেউ এই ভর্তাটা আপনারা বানায় নিতে পারবেন, আর খাইতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। এই যে কাঁটাগুলো আমি বেছে নিলাম, এখন আমি ভর্তাটা বানাবো। দেখেন মাশাআল্লাহ, এখনই তো জিভে পানি চলে আসতেছে গরম ভাতের সাথে। আজকে তো মানে এক প্লেটের জায়গায় দুই প্লেট খাবোই খাবো। এখন এখানে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি, এখন দিব আমি স্বাদ মতো লবণ। আমি কিন্তু বরবটি ভাজার সময় লবণ দেই নেই, যার কারণে লবণটা আমি এখন দিয়ে দিলাম। আর দিব এক চামচ শুকনো মরিচের গুঁড়া, এটা চিলি ফ্লেক্স না, আমি এটা গুঁড়া করে রাখি ভর্তা যখনই মন চায় খাইতে, যেন তাড়াতাড়ি করে ভর্তাটা বানায় নিতে পারি, আর নয়তো মরিচ টালার ঝামেলাটা থেকে যায়, তাই না? এই এখন আমি দিয়ে দিব যেখান থেকে রসুনগুলা দিয়ে রসুনগুলাকে প্রথমে এইভাবে চটকে নিব। দেখেন মাশাআল্লাহ একেবারে চটকে নিলাম। এখনই তো মুখে পানি চলে আসতেছে বানানোর আগে। এখন আমি বটবটিটা নিয়ে দিব। এই বরবটিটাও হাতে মেখে একেবারে মিক্স করে দিব। এই যে দেখেন বরবটিগুলা এই যে একটু আস্ত আর একটু ভাঙা, এরকম একটু মুখে পড়বে খাওয়ার সময়, অনেক ভালো লাগবে। এখন দিব আমি এই মাছটা মিশাইয়া। এরকম ভর্তা থাকলে আর কিচ্ছু লাগবে না, এটা দিয়ে একেবারে দুই প্লেট ভাত নিমিষে খেয়ে নেওয়া যাবে। যদি কারো মুখে এই সিজনে তো সবারই জ্বর ঠান্ডা কাশি থাকে, যদি কারো মুখে খাবারের কোনো টেস্ট না থাকে আপনারা এই ভর্তাটা বানায় খেয়ে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। এখন এই পর্যায়ে দিয়ে দিব দুই চামচের মতো ধনে পাতা কুচি, দিয়ে আবার একটু চটকে নিব। এই পর্যায়ে দিয়ে দিব আমি এক চামচ সরিষার তেল। ভর্তা মানেই সরিষা তেল, তাই না? তো এই যে দেখেন মাশাআল্লাহ, আমার প্রিয় প্রবাসী ভাইয়েরা অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে একবার এই ভর্তাটা বানান, বানালে বুঝতে পারবেন এটার টেস্ট কেমন হয়। এই যে সার্ভ করে নিতেছি, নিয়ে সরাসরি টেবিলে চলে যাব গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। দেখেন অসম্ভব মজার একটা ভর্তার রেসিপি হয়ে গেল। আমার মেয়ে ভর্তা খায় না, কিন্তু ও একটু চেখে দেখছে, দেখে বলতেছে কেন এত কম বানালে, এত টেস্টি হয়েছে নাকি। এখন উপর দিয়ে একটু দিয়ে দিব সরিষার তেল, এই যে, আর দিব একটু কাঁচা পেঁয়াজ সাজানোর জন্য একটু দিয়ে দিলাম, আর দিলাম একটু ধনে পাতা। দেখেন মাশাআল্লাহ। এখন টেবিলে চলে যাব আর গরম ভাত দিয়ে জাস্ট চেটে পুটে খেয়ে নিব। তো যাই হোক, আজকে একেবারে অল্প সময়ের মধ্যে ভর্তা রেসিপিটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।